আলো ছায়ায় এ নিরালায় এমন মায়া বিরাত জেগে।
ছোট ছোট স্বপ্নেরা এত খুশি হয়নি আগে।
এই মধুর।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমি নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আজকে আমার তিন নম্বর পরীক্ষা, মানে দুটো পরীক্ষা হয়ে গেছে, এটা তিন, তিনের পরে আরেকটা হবে চার, তাহলে কিন্তু পরীক্ষা শেষ। মানে পরপর যদি চারটা হয়ে যায় না, আমার মনে হয় ভালো হয়। এই দুদিন হয়েছে দুটো পরীক্ষা হয়েছে, তারপরে চার দিন ছুটি, তারপরে আবার দুটো হবে, আজকে হবে আর কালকে হবে। তো যাই হোক, আজকে না আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তাছাড়া আমি একজনকে বলছিলাম যে পাঁচটার সময় আমাকে ডেকে দিতে, ও ডেকেছিল, মানে ফোন করেছিল। আমার কিন্তু মোবাইল সাইলেন্ট ছিল, আমি বুঝতে পারিনি। আমি ছটা দিকে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একটুখানি পড়তে বসছিলাম, আর ব্যাগ ট্যাগ গোছানো কোনো কিছুই হয়নি। তো এবার এসছি, উঠে এসছি, ব্রাশ ট্রাশ করবো, কেননা বাসে যাব তো দেরি টেরি হবে কোথায়, বা আমার এইখান থেকে যে বান্ধবীরা যাবে, হানি যাবে, তো ওর বাড়িটা একটু দূরে, ওর জন্য সে সাড়ে সাতটায় বেরিয়ে আসবে, বাসে উঠবে বলেছে আটটায়। তো আমার বাড়িটা এখানে, আমিও আটটা দশের দিকে, মানে আটটা বাসে দশ মিনিট মতন বাকি থাকবে, তো ওই সময় বেরাবো, দিলে যাবো। তো যাই হোক, আজকে কি করি, আজকে কি করি বলতে এক্সাম দিব। তো এক্সাম দেওয়ার পর কি করি বা এক্সাম আমার কেমন হয় ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাছাড়াও কালকে রাতে একজন ফ্রেন্ড আমাকে মেসেজ করেছিল, বলছে আজকে দশটার সময় পরীক্ষা, মানে আজকে দশটার সময় পরীক্ষা, প্রতিদিন দুটোর সময় পরীক্ষা হয়, আজকে দশটার সময় পরীক্ষা। বলছে আজকে কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আহ দিলে ঘুরবো, ঘুরতে যাবে বলছিল কোথায় একটা যে শৌলা পুল আছে, তো ওই দিকটায় কি জায়গাটা আছে বললো, মানে ছবি টবি তোলার জন্য ভালো প্লেস। প্রথমে বলছিলাম যাবো, তারপর বললাম মানে তারপর এখন তাদেরকে না ডাইরেক্ট বলিনি যদিও, কিন্তু যাবো না, ওরা তার যাক, আমি পরে গিয়ে ঘুরে আসবো। আহ ওরা তার বাইকে টাইকে যাবে, বাট আমি তো বাইকে যেতে পারবো না ওর জন্য। তো যাই হোক চলো, এমনি কাঁথিতে এমনি রাস্তা ফাস্তায় ঘুরবো, তো কি করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, মানে পরীক্ষা কেমন হয় ওটা টেনশন নেই, ঘোরার টেনশনটা আগে। <laughs> একদমই নয়। আমি কাল রাতে ঘুমাতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে সকাল সকাল উঠে যাওয়াটা প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা। এই চান করা বা আমি পুজো করবো, এত সকাল সকাল চান করবো, পুজো করবো, খাবো, তারপরে বেরাবো, অনেকটাই দেরি হয়ে যাবে। দুটোর সময় ছিল অনেক ভালো সময় ছিল, কালকে দুটোর সময় আছে, আজকে দশটায়। যাই হোক চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তারপরে দেখো এসে বিছানার মধ্যে মানে বিছানাও তোলা হয়নি, তারপর ভাবলাম না না ব্যাগটা ভালো করে গুছিয়ে নিই, মানে অন্য একটা ব্যাগ নিয়ে গেছিলাম এর আগের দিন, তো এইবারে এই ব্যাগটা নিয়ে যাব। ওর জন্য রুমাল, তারপর জলের বোতল, তারপর I card, money bag, তারপর পেন, তারপর হচ্ছে গিয়ে মানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আরো সব কিছুটাই ভালো করে ঢুকিয়ে দিলাম।
অ্যাডমিট।
আর একটুখানি পড়তে বসছিলাম, তার কারণ হচ্ছে মানে রাতে পড়িনি ঠিকঠাক, আর সকালেও না পড়ার টাইম হবে না, তার কারণ হচ্ছে দশটা এক্সাম, এবং কত আমার না আগের দিন রাতে ঘুমও ঠিকঠাক হয়ে ওঠেনি, এই মানে সকাল সকাল এত সকাল সকাল উঠে কি করে বেরাবো এই ভয়ে। তবু অনেকটা তাড়াতাড়ি চলে গেছি। মানে আমাদের বাড়ি ভবানীচক, ভবানীচক কাঁথি থেকে অনেকটাই কাছে হবে, বাট অনেকে তো সেই এগরা বা দোবাদি বা জাহালদা বা খাড় খড়াই এইসব জায়গা থেকে আসে, তাদের তো অনেকটাই দূর। তো যাই হোক, তারপর এই যে দেখো, এই যে লাইটটা দেখাচ্ছি না, ওটা জ্বেলেই আমি পড়ছিলাম। তো তারপর কিন্তু আমি রেডি সেডি হয়ে গেছি, আর মোবাইলে চার্জ ছিল না, তাই আমি আর মানে কি করেছি ওটা কিন্তু ভিডিও শুট করতে পারিনি। মোবাইলটা আমি বৌদির বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম চার্জে। তারপর কিন্তু রেডি সেডি হয়ে যাচ্ছিলাম, আর আমার বান্ধবী বললো যে ও কিন্তু স্ট্যান্ডে উঠে যাবে আর আমি আমার বাড়ির কাছে উঠে যাব। যখন দেখি ও চলে এসেছে অনেকটা, কিন্তু আমি যেতে পারিনি, দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। তারপর এই যে বাড়ির পাশে একজন দাদা যাচ্ছিল, ওকে বললাম। এবার আমি কোনোদিন কথা মানে আমাদের গ্রামে অনেকেই আছে, এবার আমি কথা বলি না, এর সঙ্গেও আমি কথা বলি না, তবুও প্রবলেমে মানে বিপদে পড়লে তো কথা বলতেই হবে, তো আমি কথা বললাম। তারপর কিন্তু এই যে দেখো বাসে যাই হোক দাঁড়িয়েছে বাস,
আমার জন্য তুই সিটটা পেলি। কেন জানলা সাইডে না হলে হবে না। আমি বললাম তুই জানলা সাইডে বসবি, তারপরে আমি বসবো, তারপরে
যাই হোক বাসটা দাঁড়িয়েছে আর আমাকে অনেকটাই দৌড়ে দৌড়ে যেতে হয়েছে। তারপর কিন্তু বাসে সিট পেয়ে গেছি। আর ও বলছিল জানলার সাইডে বসবে বলে, জানলার সাইডে একজন কাকু না জেঠু কি একটা বসছিল। আমি বললাম যে আমার বান্ধবী বসবে, কিন্তু শুনলো না। আর হানিটা সবসময় জানলার সাইডেই বসতে চায়। তারপর কিন্তু দুজন কথা বলে বলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমি বলছিলাম তুই আমাকে একটু পিছন দিক থেকে ভিডিও করে দে, আর ও তো পেছন দিক থেকে আসছিল, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর পুরো সকাল সকাল, মানে এত সকাল সকাল কাঁথিতে মনে হয় প্রথমবার। যাই হোক, তারপরে এই যে দেখো
কেউ নেই। সকাল সকাল কাঁথিতে চলে এলাম এই মেয়েটার জন্য। আমি ভাবছিলাম চান তো চান করে এসেছিস, চান করে ফেলেছিস?
স্নান করে খেয়ে দিয়ে পুরো শেষ করে গেছে।
এ বাবা, এত এত সকাল সকাল চান করে ফেলেছিস। আমি গরম জলটা বসিয়েছি, তুই ফোন করেছিস।
আমার মা আমার মা আমাকে পুরো পাঁচটা পঞ্চাশে পুরো উঠিয়েছে, দিয়ে বলছে ওঠ ওঠ ওঠ।
আমি ছটায় উঠেছি, ছটায় উঠেছি।
আমি বলছি দাঁড়াও তো, বলছে ওঠ ওঠ, ছটা বেজে গেছে। দিয়ে তারপরে যখন দেখি, যখন তারপরে স্নান টান করে মা গরম গরম ভাত করে দিয়েছিল, আলু বেগুন মোলা, আর আমার সে ছোট্ট যে পিস ছোট্ট পিসিমণি মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, তার মা ফুলকপি সয়াবিন দিয়ে ঝোল করেছিল, সেইগুলো দিয়ে আমি খেয়ে দিয়েছি।
তুই ছটার সময় উঠে এত তাড়াতাড়ি হয়ে গেল। আমি কিছু খাইনি, আমি কিছু খাবো। বাহ, খেয়ে বিন্দাস। আমি কিছুই খাইনি, আমি গিয়ে এক্ষুনি কিছু খাবো। মা, আমি কেক আনবো ভাবছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে আমি স্ট্যান্ডে বেকার যাবো কেন, এখান থেকেই উঠে যাবো। এত সকাল সকাল কাঁথিতে প্রথমবার। college এ আদৌ হয়তো কেউ আসেনি, যাদের বাড়ি সে জাহালদা, ওরা হয়তো আটটার দিকে বাসে উঠলো, আর আমরা আটটার দিকে বাসে নামলাম, বাস থেকে নামলাম কাঁথিতে।
আটটা নয়, আটটা তেরো।
আটটা তেরো চৌদ্দ পনেরো এরকম হবে, তো বিশাল নিয়ে। আমি ভাবলাম হয়তো চল্লিশ মিনিট মতন লাগবে, কিন্তু এত তাড়াতাড়ি দেখার কি আছে।
এই বাস
হাসিটা খুব সুন্দর তোর।
কি আছে ভাই?
আমি ভিডিও করছি বলে মেয়েগুলো হেসে হেসে যাচ্ছে, ওই জন্য বললাম হানিকে যে হাসিটা খুব সুন্দর। যাই হোক, তারপর কিন্তু ও বললো একটু জেরক্স করবে, ওই জন্য জেরক্স দোকানে চলে এসেছি।
এই দেখ ইন্দ্র চশমাটা নিয়ে নিয়েছি।
আর এই যে পাশে ইন্দ্র ছিল, ইন্দ্রের চশমাটা নিয়ে নিয়েছি।
ওই ইন্দ্র চশমা টশমা পরি কি college দেখি, ইন্দ্র চশমাটা পরি কি আমাকে কিরকম লাগে? বদা লাগছে কি? হ্যাঁ কে রে?
তোর কি আছে?
আমাকে বদা লাগছে না ভালো লাগছে? আয় পালিয়ে যাচ্ছিস কেন রে? দেখা যাচ্ছে না তোকে। তুই তো সকাল সকাল হলে ভালো না বিকেলের দিকে? আর বিকেল বলছি দুপুরের দিকে হলে ভালো। এক্সাম আমার দুপুর টাইম ভালো, সকালে ভালো লাগে না।
কাঁথিতে এসেই কিন্তু এই যে এনার সঙ্গে ফ্রেন্ডশিপ হয়ে গেল, এটা কিন্তু নয়, ওর সঙ্গে কিন্তু আগে থেকেই ফ্রেন্ডশিপটা ছিল।
এই টাকা এ কিন্তু রামনগরেও তাকিয়েছিল, এ ভালো, এ কথা শোনে, তোদের মতো না, জানিস? হাই করে দে, হাই হাই করে দে। কারিয়া ভূত লাগছে তোকে দেখা। এর হাসিটা কিন্তু শুনে একবার হাসি না কেন ভিডিওতে। কে কি নাই কে গো? ধর পরীক্ষা শেষ হয়ে গেছে। হানি আজকে পরীক্ষা কেমন হলো বল?
ভালো হয়নি,
তোর আজকে পরীক্ষা কেমন হলো?
একদম বেকার।
বেকার, কারোরই ভালো হয়নি বলছে। আমার কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। আর ব্লগ করছি বলে সবাই তাকিয়ে আছে আমার দিকে। আর এই যে এই দিকটায় দেখো ফটো তোলার পর্ব চলছে এখন, দেখিয়েছি। আর এই যে এই দিকটায় ফটো তোলা হচ্ছে, একটু পরে আমিও ফটো তুলবো। যাই হোক, এই যে দেখো পুরোটা।
পরীক্ষা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তারপর যেতে যেতে যখন দেখি এরা সবাই ফুচকা খাচ্ছে, তারপর কিন্তু আমি ভাবলাম যে না না আমরা খাবো না, তোদের কাছ থেকে কিন্তু একটা করে খাবো। ওই জন্যই দেখো প্রিয়াঙ্কা একটা খাইয়ে দিল। তারপর আমি বলছি আমি ইন্দ্রের কাছ থেকে খাবো, মানে একটা খেয়ে পেট ভর্তি হয়নি, ওই জন্য বললাম ইন্দ্রের কাছ থেকে একটা খাবো, তারপর কিন্তু বাড়ি যাবো।
ইন্দ্র কতদিন করে খাবা? ইন্দ্র কতদিন করে খাবা?
টক জল না
ইন্দ্র আমায় ভুলে নিল।
আর একটা দিয়ে দাও
একে একবার দিতে দিলাম পালাবা,
দেখে আমাকে তুমি কাল কোথাও কাটিয়ে দেবো।
একে একবার দাও দিলে পালিয়ে যাবা গো।
বাড়ি বাড়ি যাবে এক্ষুনি আমি।
একটু ঘুরে বাড়ি একে দাও।
দাঁড়া যাবো, কি হয়েছে?
তো কি প্ল্যান করলো আর কি রে?
আর গাড়িতে করলো না, আমার শুধু একা।
তোমার ওটা কোনো ঘুরতে যাব না, তোমার ওটা কোনো ঘুরতে টুরতে যাবো না।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমার তো শুধু মোটরসাইকেল, যাতে কারোর বাইক নেই, কারোর বাইক নেই।
আর ওকে ওকে মাছ সরাবে। এখন যাচ্ছি বাড়ি। আর পরীক্ষা দূর হটা কইলো কেন আমাকে তুই?
এসব দেখে আবার কেউ খারাপ কমেন্ট করো না, মানে বন্ধুরা বা খুব কাছের কারোর সঙ্গে কেউ থাকলে না এইভাবেই কিন্তু আমি পাগলামি করি। মানে আমার যখন কাছের কেউ বা মা বাবা বা বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধব এরকম থাকলে কিন্তু আমি এইরকমই, মানে আমার এটা অভ্যেস পাগলামি করা। যাই হোক, তারপর কিন্তু দেখো চলে এসেছি শপিং মলে। আর এই যে বাজকুলের যে মেয়েগুলো মানে ফ্রেন্ডরা, ওরা বলছিল যে একটু শপিং মলে যাবে, ওরা সবাই মিলে এসেছি, বাট জিনিস কিন্তু আমি নিয়েছি। মানে আমি বলছিলাম আমি কিছু নিবো না, কিন্তু দেখলাম পছন্দ হয়ে গেল, তাই একটা জিনিস নিয়েও নিলাম। মানে একটা ড্রেস নিয়েছি। তারপর কিন্তু ও বললো আমার সঙ্গে রিলস করবে, আমি একা একা রিলস করছিলাম, তারপর বললো আমার সঙ্গে রিলস করবে, বললাম ঠিক আছে। তো রিলসও করা হয়ে গেলো আর আমার ব্লগটাও করা হয়ে গেলো। তারপর কিন্তু আরেকটা শপিং মলে গেছিলাম। তারপর কিন্তু দেখো একটা কসমেটিকের দোকানে চলে এসেছি, এখানে একটা হার দেখতে পেয়ে গেছি, দাস দারুণ লেগেছে আমার, যে ভালো লাগছিল না কি বলবো। আমি শুধু দামটাই জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমি নিইনি নিইনি তার কারণ হচ্ছে আমার কাছে টাকা ছিল না তখন, মানে ফোন পেতে পেমেন্ট করলে হতো, আবার বললাম না তারপরের দিন মানে এর পরের দিন আরো একটা এক্সাম আছে তখন দিতে আসবো, তখন না হলে নিয়ে নিবো। তো এই বলে তারপর দেখো চলে যাচ্ছি বাসে, আর সামনে কিছু বন্ধুরা বসছে, আর আমি ভাবলাম যে আমি আই কার্ডটা পরে আছি কেন, খুলে দিই, বাড়ি তো যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো ওটা জানাতে ভুলো না কিন্তু, আর ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিয়ে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো সবাইকে টাটা।
কেন বলো না?